আজকের এই ভিডিওতে এমন এক রহস্যময় ঘটনা নিয়ে কথা বলবো, যা অনেকেই জানেন না। শুনলে আপনি অবাক হবেন, জগন্নাথ দেব নিজ হাতে বেঁধেছিলেন মহাবীর হনুমানকে। কেন এমন করলেন জগন্নাথ দেব? একদিকে অনন্ত শক্তিধর বজরঙ্গবলী, আর অন্যদিকে পুরীধামের অধিপতি জগন্নাথ। এই দুই মহান দেবতার মধ্যে এমন কি ঘটেছিল যার ফলে হনুমানকে বেঁধে রাখতে হয়েছিল? চলুন শুরু করি আজকের রহস্যভরা কাহিনী, কেন জগন্নাথ দেব বেঁধেছিলেন হনুমানকে? পুরীধাম ভারতের অন্যতম পবিত্র চার ধামের মধ্যে একটি। এখানে বিরাজমান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। হাজার হাজার বছর ধরে এই মন্দির কেবল ভক্তির নয়, রহস্যেরও কেন্দ্রস্থল। জগন্নাথ মানে জগতের অধিপতি। পুরাণ অনুযায়ী তিনি স্বয়ং বিষ্ণুর অবতার। প্রতিবছর রথযাত্রা উপলক্ষে লাখো ভক্ত ভিড় করেন পুরীতে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে বিশাল রথে বসিয়ে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে। এই যাত্রা শুধু উৎসব নয়, এর পেছনে রয়েছে বহু অলৌকিক কাহিনী, আর আজকের ঘটনাটিও ঠিক এমনই এক অলৌকিক অধ্যায়ের অংশ। হনুমান, পবনপুত্র, বজরঙ্গবলী, তিনি কেবল শক্তির প্রতীক নন, তিনি ভক্তির এক অতুলনীয় দৃষ্টান্ত। শ্রীরামের প্রতি তার অটল ভক্তি সকলের জানা। তবে অনেকেই জানেন না, হনুমান কেবলমাত্র রামায়ণেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি মহাভারতেও উপস্থিত ছিলেন। পুরাণে বলা হয়, হনুমান চিরজীবী, তিনি অমর এবং যেখানে ভগবানের নাম কীর্তন হয় সেখানে উপস্থিত থাকেন। এমনই এক ঘটনা ঘটেছিল পুরীর রথযাত্রার সময়। পুরীতে রথযাত্রা উপলক্ষে বিস্তর প্রস্তুতি চলে বহু মাস আগে থেকেই। রথ তৈরি হয় বিশেষ কাঠ দিয়ে, নির্দিষ্ট নিয়মে। তবে এক বছর একটি অদ্ভুত ঘটনা ঘটে। রথ প্রস্তুত, দেবতারা অধিষ্ঠিত, সবকিছু ঠিকঠাক, কিন্তু রথ নড়ছেই না। হাজার হাজার ভক্ত রশিতে টান দিলেও রথ এক চুলও এগোচ্ছে না। পুরোহিতরা দিশাহারা। তখন ডাক পড়ে মন্দিরের প্রধান পুরোহিতের। তিনি ধ্যান করেন এবং ঈশ্বরের কৃপায় এক অলৌকিক বার্তা পান, রথ থেমে আছে কারণ হনুমান রথের পেছনে দাঁড়িয়ে আছেন। এই প্রশ্নই রহস্যের মূল। কেন হনুমান দাঁড়িয়েছিলেন রথের পেছনে? কারণ হনুমান মনে করেছিলেন, যতক্ষণ না তিনি নিজে পেছনে থাকবেন, শত্রুরা রথে আক্রমণ করতে পারে। তার দায়িত্ব রথের পিছনের দিক পাহারা দেওয়া। তবে জগন্নাথ জানতেন, এই অতিরিক্ত ভক্তি রথযাত্রার গতিতে বাধা সৃষ্টি করছে। রথযাত্রা ভক্তসমাগম ও তিথির নির্দিষ্ট সময় অনুযায়ী সম্পন্ন হওয়া আবশ্যক। তাই তখন জগন্নাথ দেব এক অলৌকিক কৌশল গ্রহণ করেন। জগন্নাথ দেব নিজে নির্দেশ দেন, হনুমানকে বন্ধন করতে হবে। তার ভক্তি প্রশংসনীয় হলেও এখন সময় এসেছে রথ এগিয়ে নিয়ে যাওয়ার। এক অলৌকিকভাবে মন্দিরে তৈরি করা হয় একটি শক্তিশালী বন্ধন, তন্ত্র, মন্ত্র এবং বিশেষভাবে তৈরি রক্ষাকবচ দিয়ে হনুমানকে বন্ধন করা হয়। এই বন্ধন কোন সাধারণ দড়ি ছিল না, এ ছিল ঈশ্বরীয় ইচ্ছায় তৈরি অলৌকিক এক শক্তির আবরণ। যেইমাত্র হনুমান বন্ধনে আবদ্ধ হলেন, অমনি রথ নিজে থেকেই গড়াতে শুরু করল।
ভক্তরা আনন্দে উদ্বেল হয়ে উঠলেন, সকলেই বুঝতে পারলেন, এটি ছিল জগন্নাথের ইচ্ছা। পুরোহিতরা ঘোষণা করলেন, এ হল জগন্নাথ দেবের মহিমা আর হনুমানের ভক্তির প্রকৃত সম্মান। তিনি এতটাই ভক্তি সম্পন্ন যে নিজেই বন্ধনে আবদ্ধ হতে রাজি হয়েছেন ভগবানের আদেশে। এই ঘটনা কেবল ঐতিহাসিক বা পৌরাণিক নয়, এটি আজও জড়িয়ে আছে পুরীর রথযাত্রার সঙ্গে। রথযাত্রার সময় আজও একটি বিশেষ পূজা করা হয় হনুমানজির উদ্দেশ্যে, যাতে তিনি সম্মান পান এবং রথযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন হয়। অনেকেই বলেন, আজও অদৃশ্যরূপে হনুমান রথের পেছনে পাহারা দেন, কিন্তু এখন আর তাকে বেঁধে রাখতে হয় না। এই কাহিনীর মাধ্যমে আমরা বুঝতে পারি, ভক্তি, ভগবানের আদেশ ও সময়ের গুরুত্ব কেমনভাবে একসাথে মিলে এক অপূর্ব সমন্বয় সৃষ্টি করে। জগন্নাথ ও হনুমান দুজনেই ভক্তির দুই উজ্জ্বল দিক। একজন সর্বোচ্চ কর্তৃত্বের প্রতীক, আর একজন সর্বোচ্চ ভক্তির। এই গল্পটি আমাদের শেখায়, ভক্তি থাকলেও ভগবানের ইচ্ছা সবার আগে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় হনুমান। আবার দেখা হবে এক নতুন রহস্য নিয়ে।